Good morning everyone, welcome back to my channel Dare of Dreams. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও একদম ঠিক আছি। সকালবেলা দেখো তো সূর্যি মামা কি সুন্দর ঝলমল করছে, আর এখন কিন্তু 7টাও বাজেনি। সকাল সকাল এত রোদ, সত্যি সারাদিনটা যে কি হবে তাই এখন চিন্তা হচ্ছে। তো প্রথমে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি আমি গাছে জল দিতে, কারণ গাছগুলোর তো একটু জলের দরকার আছে, এমনিতেই যা গরম। আর এই ইনডোর প্লান্টগুলো দেখলাম ঠিকঠাকই আছে, এগুলোতে খুব একটা জলের দরকার হয় না। যখন শুকিয়ে যায় ভেতরের মাটিটা তখন একটু জল দিই। তো চলো আগে রান্নাবান্নাটা সেরে নিই। সকাল সকাল রান্নাবান্না না করলে না একদম ভালো লাগে না। সকাল সকাল রান্নাটা সেরে নিলে অনেকটা কাজ এগিয়ে যায়। তারপর স্নান করা আছে, পুজো দেওয়া আছে, তারপর মাঝে মাঝে আবার মাম্মাম আসবে, মাম্মামের সাথে আবার কথা বলতে হবে, মানে সকাল থেকে কিন্তু ভালোই দৌড়াদৌড়ি হয়ে যায়। আর মাম্মাম ঘুম থেকে উঠবে, ওঠার টাইম হয়ে গেছে, তাই ভাবলাম যে ও দুধটা একটু গরম করতে বসিয়ে দিই। ও উঠলে ওকে ফ্রেশ করাতে হবে, ওকে ফ্রেশ করাতে অনেকটা টাইম লেগে যায়, আসলে বাচ্চা মানুষ তো, তাই জন্য অন্তত একটা পদ যদি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, বাকি ওকে ফ্রেশ করিয়ে নিয়ে করব, অতটা তাড়াহুড়ো থাকে না। কিন্তু আজকে জানো তো অনেকটা কাজ, বাইরের অনেক কাজ আছে। আজকে শনিবার, হাজব্যান্ডের ছুটি আছে, তো আজকের বাজার করার আছে, মাসকাবারির বাজার করে নিতে হবে, তারপরে একটু বেরোনোর আছে, টুকটাক অনেক কাজই আছে। আর সকালের দিকেও আমাকে বেরোতে হবে হাজব্যান্ডের সাথে, তাই জন্য ভাবছি তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে একদম স্নান টান করে ফ্রেশ হয়ে বেরোবো। এখনই তো প্রায় 8টা বেজে গেছে, এরপরে আস্তে আস্তে টুকটুক করে বাকি কাজগুলো করে নেব। তোমাদের সাথে কথা বলতে বলতে তরকারিটা রান্না করছি। তারপরে আজকে ফ্রিজে মাছের তেল আছে, মাছের তেলটা ভাবছি একটু বেগুন দিয়ে করব। আর ডিম আছে, আমাদের জন্য ডিম করব, আর মামামের জন্য পাতলা করে একটা মাছের ঝোল।
Good morning. চোখটা একটু জল জল কেন? একটু কানু কানু হয়েছে? চোখ মোছো। বাবালে আমার সোনা মা, চলো বসো গিয়ে যাও। ফ্রেশ হয়ে গেছে বেবিটা, এখন একটু পরে খাবে।
এই যে 8টা বাজে। মাছের তেলটা ছিল, মাছের তেলটা আজকে করে ফেলতে হবে, এটা কালকের তেল। আর দেখো মাছের তেল করার সময় আমি কড়াইতে কিন্তু কোনো তেল দিই না, এমনি জাস্ট মাছের তেলটা দিয়ে দিলাম। এখান থেকেই যেই তেলটা বেরোবে সেটাতেই এটা ভাজা হয়ে যাবে, প্লাস সবজিগুলো এই তেলেই ভাজা হয়ে যাবে। স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন একটু যাবো হচ্ছে আরামবাগে বেবির পাপার সাথে একটুখানি বাজার করার আছে, মাসকাবারির বাজার। তো কালকে যাবো ভেবেছিলাম, তো কালকে যাওয়া হয়নি, আজকে যেতেই হবে, না হলে অনেক কিছু মানে কটা জিনিস আমার দরকার যেগুলো না ওই টুকটুক খুচখুচ করে কিনলে হয় না, অসুবিধা হয়ে যায়। আর এই গরমের মধ্যে দেখো ফ্যানটা আমি অফ করলাম, কারণ তোমাদের সাথে কথা বলবো তাই জন্য, মানে সাউন্ড আসলে না শোনা যায় না ঠিকঠাকভাবে। আর এই রোদের মধ্যে আজকে মানে বেসিক্যালি বাইরের অনেকগুলো কাজ আছে, সেইগুলো সব কমপ্লিট করতে হবে। তো আপাতত যাই আগে মাসকাবারি বাজারটা করে নিয়ে আসি, তারপর হয়তো খাওয়া দাওয়া করে দুপুরবেলা আবার একটু বেরোবো, মানে এই করবো আর কি, <laughs> কি বলবো আর। আর প্রচুর গরম বাইরে, প্রচুর। এই গরমে না সবাই একটুখানি বেশি বেশি করে ওই মানে ডাবের জল, তারপর ওই লেবুর শরবত, তারপর হচ্ছে টক দই, এগুলো একটু সবাই ভালো করে খাবে। আর বাইরে যখন যাবে অবশ্য একটা ছাতা নিয়ে যাবে, জলের বোতল সাথে রাখবে, মানে এই গরমে না মানে শরীর টরীর খারাপ হয়ে যাচ্ছে। আর বারবার করে যদি এসি আর বার মানে বাইরে যাওয়া যায়, এসি আর মানে এসিতে ঘরে থাকছো আবার বাইরে বেরিয়ে যাচ্ছ, তো ওইটাতে আরও বেশি মানে কষ্ট, আরও বেশি শরীর খারাপ হচ্ছে। তো যাই হোক, এখন যাই গিয়ে আপাতত বাজার করে নিয়ে আসি, আবার পরে তোমাদের সাথে কথা বলবো।
বাজার করে নিয়ে এসেছি আর এনে ব্যাগটা ঠাকুর ঘরেই রাখলাম। কি বলবো, বাজারটা করে বেরিয়ে সাথে সাথে ব্যাগটা ছিঁড়ে গেছে, কোনো রকমে হাতে করে নিয়ে এসেছি। তো এখন সমস্তটা বার করে গুছিয়ে রাখবো। কেন বলো তো, এখন না গুছালে আর পরে সময় হবে না, ওই জিনিসটা পড়েই থাকবে। তো ভাবলাম এখনই গুছাই। আর এই যে বিস্কিটটা এনেছি, এটা পুরো চিপসের মতো খেতে, এত টেস্টি খেতে, তো এইটা একটাই এনেছি। আর বেশি বেশি জিনিস এনে আবার রাখার অসুবিধা, তাই জন্য বেশি করে আনতেও পারবো না, মাপে মাপেই এনেছি। এখানে ডায়েট চিড়া এনেছি একটা, আটা ম্যাগি, ছোলা এনেছি। আর এইটা দেখো না, এটা ওই বাড়িতে মা সেদিন দিয়েছিল ক্র্যাকার্স, এটা হচ্ছে রাইস ক্র্যাকার্স, এত সুন্দর খেতে। আর এটা হচ্ছে বেকড, ফ্রাই করা নয়। এটা পেয়েছি আরামবাগে, টুক করে নিয়ে নিয়েছি। দামটা কত নিয়েছে খেয়াল নেই, পরে দেখে বলবো। এটা আবার 2 কেজি চিনি ফের মানে ফ্রি দিয়েছে, 2000 টাকার ওপর কেনাকাটা করলে একটা ফ্রি দেয়। আর এইখানে ম্যাঙ্গো পানা নিয়েছিলাম, তার সাথে আবার আর একটা স্কোয়াশ ফ্রি দিয়েছে, মানে অরেঞ্জ। আর এইটাও বেশ ভালো খেতে, জিঞ্জার বিস্কিট। তো মাসকাবারি টুকটাক অনেক কিছুই এনেছি। আর একটা জিনিস আনতে ভুলে গেছি, সেটা হচ্ছে আটা। আটাটাই আনা হয়নি, আর একদমই আমার কাছে আটা নেই। আর এইটা এনেছি মুসলি, মুসলিটাও একদম শেষ হয়ে গেছিলো। আর লোকাল দোকানে দেখেছি মুসলিটা না সবসময় পাওয়া যায় না। আর মোটা চিড়া এনেছি, মোটা চিড়াটা ভীষণ ভালো লাগে খেতে।
মানে চিড়ের পোলাও করলে ভীষণ ভালো হয়। আর এই দেখো ম্যাঙ্গো পানাটা বের হয়েছে, এই দুটো এখন ফ্রিজে রাখতে হবে। আর এই যে ডার্ক চকলেট এনেছি, মাম্মামও মাঝে মাঝে একটু খায়। বাচ্চাদের এমনি চকলেট দেওয়ার থেকে না ডার্ক চকলেটটা দিলে ভীষণ উপকার। আর এই যে ধোকলা নিয়ে এসেছি, আর গরমে কি সবজি খাবো বুঝতে পারি না, তাই জন্য একটা ধোকলাই নিয়ে এসেছি। আর এই যে টুকটাক মশলা, জিরে, হলুদ, ধনে, জিরে যা যা লাগে গুঁড়ো মশলাগুলো নিয়ে এসেছি। আর এই দেখো আমার ফেভারিট সেই পাস্তা, সেই পাস্তার প্যাকেট নিয়ে এসেছি। আর ইনস্ট্যান্ট পাস্তা তো খাটনি কম, খেতেও ভালো। এটা দুটো নিয়ে এসেছি। আর সুজি নিয়ে এসেছি, সুজিটা খুব একটা আমাদের খাওয়া হয় না, তাও নিয়ে এসেছি বেবির জন্য। আর এই যে মেয়োনিজ নিয়ে এসেছি, মেয়োনিজটাও আমাদের শেষ হয়ে গেছিলো, বেশ অনেক দিন হয়ে গেছে। এটা ব্রেডের সাথে খেতে বেশ ভালোই লাগে। এই টুকটাক কিছু বাজার করেছি, তো চলো আগে এগুলো বার করে সমস্তটা গুছিয়ে রাখি।
অনেক কষ্ট করে মাম্মামকে দিয়ে ভিডিও করানো হলো। এই দেখো এখন কাকের পেছনে পড়েছে। আজকে বহুদিন পর ছাদে এসেছি, আর ওকে দিয়ে শ্যুট করানো মানে নামবে না, মামাকে দিয়ে শ্যুট করানো মানে অনেক ঝামেলা, বুঝতেই পারছো, বাচ্চা অর্ধেক ডায়লগ ভুলে যায়। তো যাই হোক কোনো রকম একটু হয়েছে। আর এখন আমরা নিচে চলে যাবো, ছাদে প্রচণ্ড গরম, এখনও গরমটা কমেনি। তো চলো যাওয়া যাক। আয় বাবা আয়, চলো চলো আসো, চলো আসো। আচ্ছা আয় আয় আয়, কামন।
আচ্ছা দাঁড়াও, গ্লাসটা পরবো, তোমার পুতুমণি পরে করবা।
এসেই ওর জুস খাওয়ার খিদে পেয়ে যায়। হ্যাঁ খিদু পেয়ে যায়। হ্যাঁ
চুপ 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 করো তো।
অনেক জার্নি করে এসছে না, অনেক পরিশ্রম করে এসেছে। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে অনেক দৌড়াদৌড়ি হয়েছে আজকে। আর এই সবে বাড়ি ফিরেছি, আর আজকে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10:45 বাজে। মামামকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন হচ্ছে আমাদের খাওয়ার করছি, রুটি করব, 4টেই রুটি। আর তারপরে খাওয়া দাওয়া করে মামামকেও ঘুম পাড়াবো, আমরাও রেস্ট করব, ঘুমিয়ে পড়বো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো এইভাবেই। আর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।